আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বর্তমান সময়ে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে নিরাপত্তাহীনতায় ভুগতেছেন, কাউকে প্রাণনাশের হুমকি দিচ্ছে, এমনকি বিভিন্ন সময় হঠাৎ করে শত্রুরা, সন্ত্রাসীরা হঠাৎ করে আপনাকে আক্রমণ করে মেরে ফেলতেছেন, হত্যা করে। এইরকম যারা নিরাপত্তাহীনতায় ভুগতেছেন, হত্যার হুমকি দিচ্ছে, তারা যদি এই আমলটি করেন, আল্লাহর পবিত্র কোরআনের এই আমলের কারণে আপনাকে ওই দিন কোনো ব্যক্তি আপনাকে হত্যা করতে পারবে না, কেউ সন্ত্রাসী আক্রমণ করতে পারবে না ইনশাআল্লাহ। এই আমলটি হচ্ছে প্রত্যেক দিন সূরা তওবার শেষের 2 আয়াত তিনবার পাঠ করে শরীরে ফুঁক দিবেন। আপনি যদি এভাবে ফজরের এবং মাগরিবের নামাজের পরে এই আমলটি নিয়মিত করেন, আপনাকে কোনোদিনও কোনো সন্ত্রাসী অথবা কোনো শত্রু আপনাকে হত্যা করতে পারবে না, আক্রমণ করতে পারবে না। নিয়মিত এই আমলটি করার এবং আমলটি করার আগে এবং পরে তিনবার করে দুরূদ শরীফ পড়ে নেবেন। নিয়মিত এই আমলটি করলে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত থাকবেন ইনশাআল্লাহ।